প্রবাসী বাংলাদেশিদের জন্য ব্যাগেজ রুলস সংশোধন করে বাড়তি সুবিধা দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। যাত্রীবান্ধব নীতিমালার অংশ হিসেবে এনবিআরের নতুন অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা দু বুধবার দুই জুলাই থেকেই কার্যকর হয়েছে। তবে যাত্রীরা যেন অপব্যবহার করতে না পারেন, সেজন্য কিছু শর্ত জুড়ে দেওয়া হয়েছে। বুধবার দুই জুলাই এনবিআরের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত দুই জুন নতুন ব্যাগেজ রুলস জারির পর বিভিন্ন অংশীজন ও মাঠ পর্যায়ের মতামতের ভিত্তিতে বিধিমালায় কিছু সংশোধনী আনা হয়েছে। এতে প্রবাসীদের জন্য মোবাইল ফোন ও অলংকার আনার ক্ষেত্রে উল্লেখযোগ্য ছাড় দেওয়া হয়েছে। সংশোধিত ব্যাগেজ রুলসের গুরুত্বপূর্ণ দিকগুলো। মোবাইল ফোন: এখন থেকে সাধারণ যাত্রীরা শুল্ক পরিশোধ না করেই প্রতি বছর একটি করে নতুন মোবাইল ফোন আনতে পারবেন। তবে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বিএমইটির কার্ডধারী এবং কমপক্ষে ছ মাস বিদেশে অবস্থানকারী প্রবাসীরা শুল্কমুক্ত সুবিধায় বছরে দুটি নতুন মোবাইল ফোন আনতে পারবেন। স্বর্ণ ও রৌপ্য অলঙ্কার: কোনো ধরনের শুল্ককর ছাড়াই যাত্রীরা বছরে একবার সর্বোচ্চ একশো গ্রাম স্বর্ণালঙ্কার অথবা দুশো গ্রাম রৌপ্য অলঙ্কার আনতে পারবেন। স্বর্ণবার: প্রতি পাঁচ হাজার টাকা শুল্ককর পরিশোধ সাপেক্ষে বছরে একবার সর্বোচ্চ দশ তোলা ওজনের একটি স্বর্ণবার আনার অনুমতি দেওয়া হয়েছে। ঘোষণা বাধ্যতামূলক: ব্যাগেজ সুবিধার অপব্যবহার ঠেকাতে কাস্টমস হল ত্যাগের আগেই অনলাইনে ব্যাগেজ ঘোষণা ফর্ম পূরণ বাধ্যতামূলক করা হয়েছে। অপরিবর্তিত সুবিধাগুলো: এনবিআর জানিয়েছে, সংশোধিত অংশ ছাড়া ব্যাগেজ রুলসের অন্যান্য সুবিধাগুলো আগের মতোই বহাল থাকবে। প্রবাসীদের দীর্ঘদিনের দাবিতে সাড়া দিয়ে এই সংশোধন এনেছে সরকার। এতে একদিকে যাত্রীরা সুবিধা পাবেন, অন্যদিকে শুল্ক ফাঁকি প্রতিরোধে কাস্টমস বিভাগ আরও কার্যকর হতে পারবে বলে আশা করা হচ্ছে।